তো সব কথার উত্তর দিয়ে লাভ নেই। 4 তারিখ বিকেল বেলা কথা হবে। 4 তারিখ বিকালে ওই তোলামূলের কোম্পানির ওই চোরেদের অফিসে আমরা মিষ্টির হাঁড়ি করে মিষ্টি পাঠাবো। এখানে আগে মানুষ ভোট দিতে পারুক, তারপরে সব উন্নয়ন বিজেপি করবে। আগে ভোট দিতে দেন, আপনার পরিবারের লোকও ভোট দিতে দেয়নি। আগে এখানকার লড়াই হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা। শৌচালয় পর্যন্ত লুট করেছে, মানরেগার টাকা লুট করেছে, আবাসের বাড়ি লুট করেছে, আমফানের টাকা পেয়েছেন কেউ? পেয়েছেন? আগে লুট বন্ধ করা হোক, ভোট দেওয়ার অধিকার ফিরে পাক। সমগ্র সুন্দরবনে সাগর এবং পাথর প্রতিমার একটা অংশ ছাড়া পুরো এলাকাতে কোনো গণতন্ত্র বলে বস্তু নেই। এক একটা অঞ্চলে এক একটা ছোট ছোট শাহজাহান শওকত মোল্লা তৈরি করে এখানে গণতন্ত্রকে পদদলিত করে দেওয়া হয়েছে। এমনকি সনাতনীরা তাদের ধর্মীয় কাজ করতে পারে না, জয় শ্রীরাম বলা বারণ, ধ্বজ লাগাতে দেয় না। এখানকার যারা আদি বাসিন্দা, ফিশারম্যান কমিউনিটি, দলিত কমিউনিটি, সর্দার প্রামাণিক, এদেরকে নিশ্চিহ্ন করার কাজ করছে এরা। আগে এলাকার ভূমিপুত্রদের আমরা রক্ষা করব, তারপরে ওসব কথা হবে। না না, আগে রাজ্যপালকে বলবো, নির্বাচন কমিশনকে, নির্বাচন কমিশনের এমসিসি উঠে গেলে তার পাওয়ার থাকে না। মহামান্য রাজ্যপালকে বলবো যাতে তিনি ব্যবস্থা করেন, আর না করলে আমরা পঞ্চায়েত ভোটেও কোর্টে গেছিলাম, তার জন্য 2 মাস কেন্দ্রীয় বাহিনী ছিল। 21-এর পরে যে সন্ত্রাসটা করেছিল, পঞ্চায়েত ভোটের পরে কিছুটা করেছে, কিন্তু অতটা করতে পারেনি। এবারেও যাতে 3 মাস এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকে, মানুষের ভোটারদের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য, তার জন্য আমরা এখন থেকে উদ্যোগ নেব। আমি স্বাগত জানাই, এখনো অনেক মাল ঢুকে আছে। আগে ওয়েলফেয়ারের অফিসটা বন্ধ করতে হবে ভবানী ভবনে। পুলিশ কর্মচারীদের কাছ থেকে আইডেন্টি কার্ড, তাদের এপিক কার্ডের জেরক্স নিচ্ছে, পোস্টাল ব্যালট লুট করবে বলে। আর ওই নবান্নতে বসে আছে একজন চতুর্থ শ্রেণীর কর্মী, মমতা ব্যানার্জির কোটায় অ্যাটেন্ডেন্টে ঢুকেছে, প্রতাপ নায়ক, কালীঘাটে মমতা ব্যানার্জির পাশের বাড়িতে থাকে। ও ধমকে ধমকে কর্মচারীদের বলছে পোস্টাল বিজেপির বিরুদ্ধে ভোট করতে হবে, নইলে ট্রান্সফার করবে। আরো অনেক নোংরা আবর্জনা আছে, ভালো ব্লিচিং ফিনাইল কিনতে হবে আর পরিষ্কার করতে হবে।
এটা আমাদের দাবি ছিল। দুজন কম্পিটেন্ট অফিসারকে ইলেকশন কমিশন দিয়েছেন, ভেরি সিনিয়র এবং কম্পিটেন্ট অফিসার। একজনের তো রতে কাজ করার ব্যাকগ্রাউন্ড আছে, যেটুকু খোঁজ নিয়েছি। আমি আশা করব দুজনেই পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা করা আর শান্তি প্রতিষ্ঠা করা আর গুন্ডাদের জেলে ভরার কাজ করবে। সে গুনতে থাকুক, পানের শয়ের মতো গুনতে থাকুক। তো শাহজাহানও বলছিল 64,000 ভোটে জেলা পরিষদে জিতেছে শেখ শাহজাহান। আর দক্ষিণ 24 পরগনায় যেগুলো জিতেছে জেলা পরিষদে তোলামূলে, আমি যদি তাদের মার্জিন, আমি আসবো ভোটের সময় বলবো সব, আমি যদি বলতে রাখি না আপনি নিজে লজ্জা পেয়ে যাবেন। Sandeshkhali তে 65,200 জন ভোট দিয়েছে, শেখ শাহজাহান 64,000 ভোট পেয়েছে। ভোট কেমন হয়েছে বুঝেছেন তো? কোথায় শাহজাহান এখন? আর ভোটের সময় যে বলতো নকুলদানা গুড় বাতাসা চড়াম চড়াম, এখন কন্যা সহ তিহারে গড়াগড়ি।
দাদা, কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও আগের বারে সেরকমভাবে ভোট হয়নি, এবারে হবে না, তার জন্য আপনারা কি কি উদ্যোগ নিচ্ছেন?
এবারে হবে না, এবারে হবে না। যা উদ্যোগ নেওয়ার আমরা নিচ্ছি আর দাবি করছি। পঞ্চায়েত ভোটের পরে 2 মাস কেন্দ্রীয় বাহিনী ছিল, এখানে 920 কোম্পানি সেন্ট্রাল ফোর্স আসছে, 1,20,000 প্রায়। আরো 3 মাস থাকতে হবে পশ্চিমবঙ্গের গণতন্ত্র বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য।
মহিলাদের মার্জিন কতটা কমবে ভোটে?
এবারে গণতন্ত্র বাঁচানোর do or die, আমরা যা করার করব। মানুষ নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন, যে বেশি ভোট পাবে সে জিতবে, অন্যরা মেনে নেবে। সবার অফিস খোলা থাকবে, সব দল থাকবে, ভাই ভাই মিলেমিশে আমরা থাকবো। ভোটের সময় একে অপরের বিরুদ্ধে লড়বো। সব রাজ্যে হয়, এখানে হবে না কেন? 21 সালে পশ্চিমবঙ্গে ভোটের পরে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, মণিপুর, গোয়া, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, কর্ণাটক, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মিজোরাম, এত রাজ্যে ভোট হয়েছে। সরকার আছে, বদলেছে, কোন রাজ্য থেকে অভিযোগ পেয়েছেন বলুন? এই একমাত্র রাজ্যে কেন এটা হয়? কেন এখানকার একজন পাতি এমএলএ সে পয়সা করতে পারে, সে বলবে বিরোধী দলনেতা এখানে এলে আমি দড়ি দিয়ে বেঁধে রাখবো? বাঁধুন না, ক্ষমতা আছে। আমি তো চ্যালেঞ্জ করছি, বাঁধুক। আমি তো 2 ঘন্টা এখানে আছি, বাঁধুক।
ডায়মন্ড হারবারে তৃণমূলের নেতা নেত্রীরা বলছে আপনারা ভয় পাচ্ছেন ও আপনাদের প্রার্থী ঘোষণা করতে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
ওদের না ভাবলেই চলবে। তৃণমূল কোনো দল নয়, কোম্পানি।
আমি বলতে পারবো না, আইএসএফ এর নীতির সঙ্গে আমাদের কোনো সমঝোতা নেই। আমি বিধানসভায় দেখেছি nawsad siddique ওদের সরকারের বিরুদ্ধে লড়ে, ওইটুকু আমি বলতে পারি। আইএসএফ এর নীতির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আলিমুদ্দিন আশায় থাকলে আমার কি? আলিমুদ্দিনের নেতা সীতারাম ইয়েচুরি গতকালই তো ডেরেক ওব্রায়েনের সঙ্গে দিল্লিতে বসেছিল। এখানে বলছে কুস্তি আর দিল্লিতে দোস্তি। গতকাল দিল্লিতে এক মঞ্চে মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি আর অভিষেকের কাকা ডেরেক ওব্রায়েন একসঙ্গে বসছে পাশাপাশি।
বিজেপি কার্যকর্তাদের উপর বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে এবং ক্যানিং সহ জয়নগর লোকসভায় গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে ক্যানিং বাজারে বিজেপির পদযাত্রা ও পথসভায় অংশগ্রহণ করে মমতা সরকারকে উৎখাত করার ডাক দিয়ে আগামী লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীদের বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত করে আরও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানালেন বাংলার জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari।
Vote অনেক বাকি আছে, 1 জুন তো না, বসিরহাটেও হবে, জয়নগরেও হবে, ডায়মন্ড হারবারেও হবে, তাই তো? 23শে মে বিকালের পরে আমি ফ্রি, আমি ভোট করাবো এখানে, ভোটের প্রচার আমি করাবো। আমাকে বলছিল দু জায়গায় আসতে হবে, আমরা চার জায়গায় আসবো। আরে ক্যানিং পূর্ব বাকি আছে তো, ক্যানিং পূর্বটা তো আর ভারতবর্ষের বাইরে নয়। এ তো পহলা ঝাঁকি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়। নন্দীগ্রাম না হতো তাহলে তো তোমার মুখ্য মালিক কোনোদিনও মুখ্যমন্ত্রী হতে পারত না। বড় বড় কথা, মালিককে হারিয়েছি আমি 1956 ভোটে। আত্মীয় স্বজন আছে তো মেদিনীপুরে, ঘোরা না একেবারে ওপার আর এপার, একদম এসব করে কিছু হবে না। আর এবারের ভোটটা কি করে করব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে গনসা গণেশ মন্ডল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। রাজা গাজী বাসন্তী, হোসেন শেখ, বড় মস্তান, বড় মস্তান, জেলিয়াখালী ওপারে শাহজাহান ওকে এখানে জমি দখল করিয়েছে, সব দলিল আমার কাছে আছে। শাহজাহানের বাবার নামে যে ট্রাস্ট, সেই ট্রাস্টের জমি সব হোসেন শেখের নামে করেছে। শাহজাহানের কেসে হোসেন শেখও যুক্ত। হোসেন শেখ একটু ধীরে চলো, একটু ধীরে চলো, এখনো সূর্য ডুবেনি, আস্তে আস্তে চলতে হবে। এইসব মস্তানি মাতব্বরি আমরা অনেক দেখেছি, আমরা অনেক দেখেছি। এই জিনিস ভবিষ্যতে করতে দেব না। আপনারা ভরসা রাখেন তো? ভরসা রাখেন তো? 21 সালে ভোটের পরে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসেছিল কোর্টের নির্দেশে, 19টা গুন্ডার নাম বলে গেছে, তার মধ্যে 3টে গুন্ডা জেলে আছে, কেষ্ট মন্ডল, শাহজাহান শেখ, জ্যোতিপ্রিয় মল্লিক, নাম তার বালু। আপনাদের সব চাল আর গম তিনি খেয়ে ফেলেছেন। আর ওপারে সাতক্ষীরা, বাংলাদেশে সব সাতক্ষীরাতে পাচার করেছে শাহজাহানকে দিয়ে। 3টে জেলে গেছে, এখনো 16টা বাইরে আছে। এই 16টার মধ্যে দুটো নাম আছে এই জেলার, শওকত মোল্লার নাম আছে, জাহাঙ্গীরের নাম আছে। 61টা মামলা হয়েছে সিবিআই এর, 61টা মামলা হয়েছে। আসতে পয়লা বৈশাখ আসেনি, চৈত্র মাস চলছে, ভরসা রাখেন তো? 49টা দলিল তো আমি বের করেছি, বংশার 49টা দলিল তো আমি বের করেছি। ওর মা মৌরিবালা মন্ডল প্রধান 75 কোটি টাকা মানরেগায় ঝেড়েছে, তো আমি বের করেছি মৈপীঠ অঞ্চলে। আরে আপনাদের বিরোধী দলনেতাকে যে কাজের জন্য পাঠিয়েছেন আপনারা, ওই কাজটা আমি প্রতিদিন করি, 24x7 করি। সিপিএম এর বিরোধী দলনেতা ছিল ওটা সেটিং, আবার ভোট কাটার জন্য লড়ছে। এখানে কি কোদাল বেলচা আছে নাকি? একদম ভোট দিবেন না পুরনো বামপন্থীরা, একদম ভোট একদম দিবেন না, পারবে না এরা লড়তে, লড়তেও পারবে না, এই গুন্ডাদের সব সোজা করতে পারবে না। যদি কেউ পারে তার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী পারবে, অন্য কেউ পারবে না। আমি ভোটের প্রচার পরে করব, সুব্রতদের সম্বর্ধনা জানালাম, বাকি যা যা কাজ সব করব। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন কি সুন্দর নির্মল পরিবেশ হয়ে যায়, কি সুন্দর এই সমস্ত বড় বড় নেতারা, বিরাট হনু, বিরাট হনু, বেড়ালেই সঙ্গে বিরাট ব্যাপার, হ্যাঁ দেখে নেবো, সব ভোট করে নেবো। রাতারাতি এসব হবে না। এবারে 6 জন করে কেন্দ্রীয় পুলিশ প্রতি বুথে ওয়েব ক্যামেরা থাকবে, যে সামনে বেরোতে পারবেন বেরোবেন, আর যে বেরোতে পারবেন না সামনে, ওদেরকে চোখ মারবেন, ভিতরে গিয়ে পদ্মে টিপে দিবেন। ইভিএম এ ভোট, ভিভিপ্যাট যুক্ত, আমরা বুঝে নেব ইঞ্চিতে ইঞ্চিতে। 23শে মে গোটা রাজ্যের প্রচার শেষ, গোটা রাজ্য এবং দেশের নেতারা ঝাঁপিয়ে পড়বে দক্ষিণ 24 পরগনায় গণতন্ত্র রক্ষা করার লড়াইতে। এবারে গণতন্ত্র রক্ষা করার লড়াইতে do or die.
Bureau report, Durnibar Bangla.